ধন্যবাদ আহ, ধন্যবাদ বাংলাদেশের সকল ক্রিকেট মোদী ভাইদেরকে, বোনদেরকে। It was really very good game and আমরা কমফোর্টেবলি বলবো না, আমরা ভালোভাবেই আহ, আমরা ফাইনালে আসছি এবং সবার দোয়া ছিল আমাদের সাথে, ওই জন্যই আল্লাহ রহমত আমরা আহ, মানে অ্যাটলিস্ট ফাইনাল পর্যন্ত আসতে পেরেছি। আহ, সবার কাছে দোয়া চাচ্ছি যেন আমরা ফাইনালেও জিততে পারি।
ভাইয়া, এবার আহ, এবার আমরা দেখলাম বিপিএল একটা নতুন ব্যাপার, সেটা হচ্ছে প্রত্যেকটা দল সোশ্যাল মিডিয়ায় বেশ এক দল আর এক দলকে বেশ আহ, মানে পোক করছে। এটা একটা মজার ব্যাপার। তো আমরা দেখেছিলাম রংপুর রাইডার্স কিংবা অন্যান্য দলের কাছ থেকেও, আপনারা কি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন কিনা?
দেখেন, আমরা কিন্তু কোনো পোক করিনি এবং আমি আমাকে আমাকে বলা হয়েছিল, আপনারা সিলেটে হয়তো কোশ্চেন করেছিলেন যে আহ, আম- আমরা হেরে গিয়েছি সিলেটে আহ, আহ, রংপুরের সাথে, মনে আছে আপনারা? বাট আমরা কেউ আমরা কেউ পোক করতেও যাইনি, কখনো কোনো ধরনের নেগেটিভ কথাও বলিনি। দেখেন, খেলতে আসলে এক জায়গায় পাঁচ ভাই থাকলে পাঁচ ধরনের আহ, ঝামেলা হতেই পারে, বাট এটা বাইরে আসার কোনো দরকার নেই। It's very internal.
ভাইয়া, চার মৌসুমে তিনটাতে ফাইনালে, দলের ধারাবাহিকতা আছে, একটা চ্যাম্পিয়ন হয়েছে, তাহলে কি আরেকটা আসতে আছে?
যদি আহ, আল্লাহ সহায় হন এবং সবার দোয়া যদি থাকে, আহ, দোয়া এটা কপালে থাকতে হবে, কপালে না থাকলে হবে না।
নতুন কিছু প্লেয়ারের নাম শোনা যাচ্ছে যে আরো একটা প্লেয়ার আসতে যাচ্ছে,
জমি নিশাম জমি নিশাম আসতেছেন, already on the way. Tomorrow morning, early morning will be arrive. So our team is fantastic. You see, uh, we keep we keep uh, Mohammad Ali ten games sitting idle, uh, and uh, he's doing um, he's doing fantastic.
Match পাবে তো নিশাম?
আহ, এটা বলতে পারবো না। উম, দেখেন, আহ, এটা ডিপেন্ড করতেছে আসলে আমাদের ইলেভেনটায় যখন তামিম সাজাবে তখন। I don't want to say anything. আমাদের কাছে অনেক বড় বড় স্টার্স রয়েছে যারা দল পাচ্ছে না, বাট
মিজান ভাই, কেমন লাগে যখন সবাই বলে যে বরিশাল একমাত্র ফ্র্যাঞ্চাইজি যারা সব দিক দিয়ে পরিপূর্ণ, টাকা পয়সা হোক সবকিছু হোক। আপনি জানেন অলরেডি এক একটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে কত আলোচনা হচ্ছে, মালিকদের নিয়ে কত আলোচনা হচ্ছে, কিন্তু আপনাকে নিয়ে কোনো কথা নেই। আপনি সব জায়গায় পারফেক্ট।
সবাই আপনার প্রশংসা করে।
আপনার কাছে কি মনে হয় সবাইকে আপনার মতো বলতে কি করতে হবে?
আসলে আসলে এটা পারফেক্ট বল এটা পারফেক্ট না, আমরা আসলে করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছি। আমরা আসলে করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, তো এই জন্য it is আপনার কাছে মনে হচ্ছে যে আমরা পারফেক্ট। আমাদেরও অনেক ভুল আছে, মানুষ মাত্রই ভুল আছে, আমাদেরও আহ, কোনো কোনো জায়গায় রং রং রাইট রয়েছে, বাট আমরা চেষ্টা করি যে আমরা রাইট পথে থাকার জন্য এবং এটার মধ্যেই আমরা রয়েছি এবং ইনশাল্লাহ আমরা যেন ইন the near future ওইটাই থাকতে পারি।
মিজান ভাই, রংপুরে আমরা যদি দেখি যে রাসেলকে নিয়ে এসেছে, ডেভিডকে নিয়ে এসেছে, তারা পারফর্ম করতে পারেনি, কিন্তু মোহাম্মদ আলীকে আপনি নিয়ে আসলেন এবং তিনি পারফর্ম করলো।
ফাইনালে
মানে এটা কি টিম বরিশালের যে জেস্টারটা রয়েছে বা মালিক হিসেবে কিংবা টিম ম্যানেজমেন্ট হিসেবে, সেটি কি কারণ আসলে এরকম পারফর্ম করার?
না, এটা আসলে পারফর্ম পারফর্মের উপর নির্ভর করে। আন্দ্রে রাসেল যে কোনো মুহূর্তে আপনাকে তিরিশ বলে হান্ড্রেড করে দিতে পারে। আজকে হয়তো পারফর্ম করে না, কালকে পারফর্ম করবো বা অন্য সময় হলে পারফর্ম করতো, but I feel they are very tired. আমার কাছে আমাদেরও কাইল মায়ার্স আসছে, সে অলরেডি চলে গেছে, he was very tired, so that the reason হয়তো বা পারফর্ম করতে পারে না। মানুষ মানুষ তো একটা স্ট্রেংথ বলতে একটা কথা আছে, so we have to think about that.
কাকে চান ফাইনালে?
This is আল্লাহ যাকে নিয়ে আসবে ওদের থেকে তাদেরকে তাকেই চাই।
প্রতিপক্ষ হিসেবে
এভাবে স্পেসিফিক আমার কাছে কোনো ইয়ে নাই।
আপনার কাছে কি মনে হয় কাইল মায়ার্স আপনার টিমের আপনার জন্য সবচেয়ে লাকি প্লেয়ার?
বরিশালের এত
গতবার এসে ফাইনাল জিতালেন, এবার এসে আজকে খুব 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 ভালো বোলিং করলেন।
দারুণ বোলিং করলেন,
উনি যখনই আসে আপনারা খুব ভালো অবস্থান থাকেন এবং ফাইনালে রংপুর না থাকে একটু বেশি রিলিফ কিনা আপনারা?
দেখেন, আমাদের যে সাতটা দল হয়েছে, আপনি কি কোনো দলকে খাটো করে দেখতে পারবেন? সো আমি কোনোটাকে রিলিফ বলে মনে করি না। আমি মনে করি সবগুলো দলই ভালো দল এবং যে কোনো মুহূর্তে যে কোনো প্লেয়ার দলে উঠতে পারে। কালকে আমি কোথায় যেন বলতেছিলাম যে Shamim Patwari can do today, আজকেই আমি বলছি, খেলার আগে খেলার আগে আমি টি স্পোর্টসকে বলছিলাম যে Shamim Patwari can be big factor, and দেখেন বিগ ফ্যাক্টর কিন্তু হয়েছে।
খুব ভালো।
তো কোন দিন কোন প্লেয়ার জ্বলে উঠবে, Haider Ali can be the big factor. Haider Ali last গেমে কি তেরো বলে উনচল্লিশ রান করেছে, তো it's almost three per run. So ভালো ভালো যে কখন কি খেলবে এটা বোঝা যায় না। একটা একটা ওভার আপনাকে অনেক দূরে ঠেলে দিতে পারে, যেটা আমাদের সিলেটে হয়েছে। এক ওভারে টোয়েন্টি সিক্স দরকার ছিল, সোহান নিয়ে ফেলেছে। So you never know what can be happen.
ফাইনালে উঠায় কোনো স্পেশাল বোনাস আছে প্লেয়ার?
আর দেখছিলাম যে প্লেয়ারদের সঙ্গে অনেক আলোচনা করছিলেন, মানে মোটিভেট করার জন্য তো মালিক আসলে বলতেই পারেন।
না, এটা শোনেন শোনেন আমা আমাদের আমাদের দলে বোনাস নিয়েও কথা বলার দরকার নেই, কোনো কিছু দিয়ে দরকার কথা না, সবাই এটাকে ওন করে bonus. If I can do, I will do. They know they know very well if I have the ability, I will do.
আপনি একবার
দেখেন, আমরা চেষ্টা করি, আমরা এখন আল্লাহ যদি সহায় হয় তাহলে আমরা ওই ওই দিকেই হাঁটছি হাঁটছিলাম, হয়তো হতেও পারে, বাট বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার এখনও কিন্তু আইপিএল এর ধারে কাছেও নেই। সো আমি ওই ওই চিন্তা করলে হবে না, বাট আমরা আমাদের সর্বোচ্চটা দেওয়ার দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ।